হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে আমি যে কারণে ভিডিও নিয়ে এলাম, তোমাদের আমি আগেই বলেছিলাম যে আমি এক্সাম হল প্রিপারেশন হল নিয়মকানুন নিয়ে আমি কিছু বলে দেবো, যেগুলো তোমাদের শুনে চলা দরকার আছে। সেই কারণে আমি আজকে এই ভিডিও নিয়ে এলাম। তোমাদের যারা PG পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। দেখো, আমি এই আলোচনাটাকে বেশি বড় না করে মূলত তিন ভাগে ভাগ করেছি। তিন ভাগ কি? একটা হচ্ছে বিফোর এক্সাম, দু নম্বর হচ্ছে অন the time exam এবং তিন নম্বর হচ্ছে আফটার এক্সাম। এই তিনটে প্রসেসে আমি আলোচনাটাকে বলে দিচ্ছি, তোমরা এগুলো শুনে চলো। এই নিয়মে চললে আশা করি তোমার অসুবিধা হবে না। যার যেমনই প্রিপারেশন হয়েছে, মনের জোর নিয়ে তোমরা পরীক্ষা দিতে যাও, অবশ্যই তোমরা পারবে, এটা আমি মনে করি। দেখো, আমি আলোচনাটাকে না বাড়িয়ে সোজাসুজি একদম আলোচনায় চলে গেলাম। তিনটে তিন রকম ধারণায় আমি পরীক্ষা হল কেন্দ্রে যাওয়া, পরীক্ষার মধ্যে কি হওয়া এবং পরীক্ষা শেষে কি হওয়া, এই তিনটে বিষয়কে নিয়ে একটা আলোচনা করে দিচ্ছি। তোমরা অনেকেই ডিমান্ড করেছো, সেই কারণে আমি বিষয়টা বলে দিচ্ছি। দেখো, প্রথম হচ্ছে তোমাকে এক্সাম বিফোর এক্সামের প্রসেসটা কী। বিফোর এক্সাম মানে হচ্ছে তোমাকে কি কি বিষয় তোমাকে নিয়ে যেতে হবে। তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য এনরোলমেন্ট কার্ড, যেটা তুমি কলেজ থেকে পেয়েছো, এনরোলমেন্ট নাম্বার সহ প্রিন্ট আউট এনরোলমেন্ট কার্ড। দু নম্বর হচ্ছে অ্যাডমিট কার্ড, যেটা তুমি ডাউনলোড করেছো, এবং প্রয়োজন হলে আধার। আধারটা ম্যান্ডেটারি নয়, কিন্তু আমি নিয়ে যেতে বলি, একটা জেরক্স কপি অন্তত রাখবে, যদি কোনো বিশেষ কারণে প্রয়োজন হয় তখন সেটা দেখাতে পারবে তুমি। তাহলে প্রথম হচ্ছে তোমাকে তিনটে পেপার নিয়ে পরীক্ষা হলে যেতে হবে। একটা হচ্ছে এনরোলমেন্ট কার্ড, অ্যাডমিট কার্ড এবং তার সাথে সাথে তোমার আধার কার্ড। এটা প্রয়োজনীয় নয়, কিন্তু আমি বলি জেরক্স কপি একটা নিয়ে যাওয়ার জন্য। বাকি সবই অরিজিনাল কিন্তু তোমার নিয়ে যেতে হবে। তাহলে এটা প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে তুমি এক্সাম হলে অবশ্যই কিন্তু এক ঘন্টা আগে পৌঁছাবে, মানে অন্তত ক্যাম্পাসে এক ঘন্টা আগে। এবার হলের ভেতর ঢুকতে দেওয়া না দেওয়া এটা ইনভিজিলেটরের কাজ, তিনি কখন ঢুকতে দেবেন বা কখন প্রশাসন তোমাকে ভেতরে অ্যালাউ করবে ক্লাসের ভেতর, পরীক্ষার হলের ভেতরে, সেটা অন্য কথা। কিন্তু আধ ঘন্টা আগে, আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে তুমি ক্যাম্পাসে ঢুকে যাবে, মানে কলেজের যে ক্যাম্পাস যেখানে পরীক্ষা হবে সেখানে ঢুকে যাবে। চেষ্টা করবে এক ঘন্টা আগে ঢোকার, খুব অসুবিধা হলে অন্তত আধ ঘন্টা আগে ঢোকার চেষ্টা করবে, যাতে করে তুমি তোমার ওখানে মেন্টাল প্রিপারেশনটা ঠিক থাকে, যে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, এমনি ভয়ের কোনো কারণ নেই, নিশ্চিন্ত মনে যাবে। এটা তাহলে বলে দিলাম before exam process. On exam process, ধরো তুমি পরীক্ষার হলে ঢুকে গেছো, পরীক্ষার হলে ঢুকে যাওয়ার পর তুমি কী কী প্রসেস, কী কী ফলো করবে, কী কী বিষয়, এটা আমরা সবাই জানি, আমরা অনেক পরীক্ষা দিয়ে এসেছি, আমরা সবাই প্রায় জানি যে কীভাবে কী করতে হয়, সেটা আমরা জানি। কিন্তু এখানে কতগুলো বিষয়বস্তু আছে এনএসইউ এর ক্ষেত্রে বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে কী কিছু বিষয়বস্তু মেনে চলা দরকার, বা সব পরীক্ষার ক্ষেত্রে আমি বলবো, শুধু এই পরীক্ষা নয়, সব পরীক্ষার ক্ষেত্রে বলবো। দেখো, প্রথম তুমি খাতা পাবে, যেই তোমার ঘন্টা পড়বে তুমি প্রথম খাতা পাবে, খাতায় মার্জিন দেবে। অনেকে প্রশ্ন করেছে, অসংখ্য স্টুডেন্ট প্রশ্ন করেছে, স্যার মার্জিন দেবো না মার্ক না ফোল্ডিং করবো।
এটা তোমার উপর নির্ভর করছে তুমি মার্জিন দেবে না ফোল্ডিং করবে। আমার মনে হয়, আমার যেটা আমি যেটা সুবিধাজনক মনে করি সেটা হচ্ছে ফোল্ডিং করা। যদি তুমি পাতাটাকে দুদিক থেকে তিন দিক থেকে মাথার দিকটা ফোল্ডিং এবং দুটো দিক ফোল্ডিং, নিচের দিকটা করার দরকার নেই, তাহলে তুই ওই ফোল্ডিংয়ের ভেতরে আনসারগুলো লিখলে দেখতে স্বচ্ছতা লাগে, পরিষ্কার লাগে। তাহলে প্রথম তুমি খাতা পাবে, খাতা পাওয়ার পর ফোল্ডিংটা করে নেবে বা মার্জিন দেবে, এটা তোমার উপর ছেড়ে দেওয়া হলো, তুমি যেটা ইচ্ছা তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ফোল্ডিং করাই ভালো বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবার এটা তোমার ইচ্ছা। দু নম্বর দেখো, যখন প্রশ্ন আসবে তোমার কাছে, তোমাকে তো কোশ্চেন দেবে, তারপর কিছুক্ষণ বাদে প্রশ্নপত্র দেবে, প্রশ্ন কিন্তু তুমি ভালোভাবে পড়বে। এটা প্রথম কাজ হচ্ছে প্রশ্ন তুমি কিন্তু ভালোভাবে পড়বে, কারণ অনেক স্টুডেন্ট কী করে, প্রশ্ন পড়ে না, মার্কিং করতে শুরু করে, আনসার লিখতে শুরু করে, সেটা করবে না। প্রথম আগে প্রশ্নটাকে প্ল্যানিং করবে যে কোন প্রশ্নটা কোনটার পরে লিখবো, কোনটার পর কোনটা লিখবো, আমার কমন এসছে, আগে মেন্টাল অ্যানালিসিস করবে, আগে দাগ দিয়ে নেবে যে কোনটার পর কোনটা লিখবো, এরকম লিখে নেবে প্রশ্ন পরে এক নম্বর প্রথম উত্তরটা এটা লিখবো, দু নম্বর এটা, তিন নম্বর এটা, এইভাবে তুমি সেট করে নেবে, প্ল্যানিংটা সেট করে নেবে। এবং প্রশ্নপত্র পড়ার কথা কিন্তু আমি বারবার বলছি, প্রশ্নপত্র না পড়লে কিন্তু অসুবিধা হতে পারে। কারণ একটা প্রশ্ন তুমি প্রথম ওয়ার্ডটা, এরকম অনেক স্টুডেন্টকে আমি দেখেছি প্রথম ওয়ার্ডটা দেখে আনসার লিখতে শুরু করে দিল, হয়তো প্রশ্ন সেটা চাইনি, হয়তো ওয়ার্ডটা ওখানে ওইটা আছে, কিন্তু তুমি অন্য উত্তর লিখে দিলে, পরীক্ষার শেষে দেখা গেল তুমি একটা অন্য উত্তর লিখেছো, হবে না, অসুবিধা হয়ে যাবে। প্রশ্নটা ভালো করে পড়বে, তারপর অ্যান্সার সেট করবে। তিন নম্বর হচ্ছে, অনেকে আমরা তোমার তোমাকে অনেকে আমাকে প্রশ্ন করেছো যে ওয়ার্ড লিমিট কী হবে। দেখো মূলত এনএসইউতে তিন ধরনের প্রশ্ন হয়, একটা হচ্ছে আঠেরো, একটা বারো, একটা হচ্ছে সাত। আঠেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো ওয়ার্ড, এটা প্রশ্নের ওপর নির্ভর করে, কম বেশি কতটা বড় হবে ছোট হবে নির্ভর করে। আর বারো নম্বর ক্ষেত্রে সাড়ে পাঁচশো থেকে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো এবং সাত নম্বরের ক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ। এটা নির্ভর করে প্রশ্নের বিষয়বস্তুর উপর যে তুমি প্রশ্নটা কতটা লিখবে। তবে এত বড় লিখে ফেলো না যাতে যিনি এক্সামিনার খাতা দেখবেন তার বিরক্ত হয় বা তুমি অযথা অনেক কথা লিখেছো, এটা যেন না হয়। এটা তোমরা নিজেরা বিবেচনা করে নেবে যে কতটা লিখবে। কিন্তু মিনিমাম ওয়ার্ড কিন্তু ওই সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো হচ্ছে আঠেরো নম্বর, সাড়ে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো হচ্ছে বারো নম্বর এবং দেড়শো থেকে আড়াইশো হচ্ছে সাত নম্বর। এইটা তোমাকে মনে রাখতে হবে। অনেকে আমাকে পয়েন্ট না নিয়ে জিজ্ঞেস করেছে যে প্রশ্নে পয়েন্ট লিখবো কিনা। দেখো পয়েন্ট লেখার ক্ষেত্রে আমি কতগুলো কথা বলে দিই। পয়েন্ট কিন্তু সব প্রশ্নে হয় না, মূলত মাস্টার্স ডিগ্রিতে অ্যানালিটিক্যাল প্রশ্ন লিখতে হয়, সবসময় পয়েন্ট বেস করে অ্যান্সার লেখা যায় না। গ্র্যাজুয়েশন অবধি ঠিক আছে, কিন্তু তুমি যদি মনে করো যে এই পয়েন্টটা লিখলে তোমার সুবিধা হবে, লিখতে পারো, তার জন্য খুব অসুবিধা কিছু হবে না। পয়েন্ট উল্লেখ করলে তোমার সুবিধা, তোমার মনে রাখার সুবিধা হয়। যদি পয়েন্ট নাও থাকে, যদি কন্টিনিউয়াস অ্যান্সার যেটা আমরা দিই কন্টিনিউয়াস অ্যান্সার, তাতে সুবিধা নেই, তাতে তাতে অসুবিধা কিছু নেই, কারণ তাতে প্যারাগ্রাফগুলো ওখানে পয়েন্টিং করা আছে, বোঝানো আছে। তুমি পয়েন্ট মার্কিং করতে পারো, মার্কিং করলে তোমার সুবিধা নেই, তুমি সেট করবে, এটা একটা দিক।
আরেকটি দিক হচ্ছে তুমি যখন কোয়েশ্চেনের কোটেশনস লিখবে, কোটেশনসটা খুব গুরুত্বপূর্ণ বিষয় পরীক্ষার সময়। কোটেশনস তুমি যখন লিখবে তখন ডবল কোটেশন বা সিঙ্গেল কোটেশন যেটাই হোক তুমি গুরুত্ব অনুযায়ী দেবে এবং যেখানে প্রয়োজন সেখানে তুমি কোটেশনটা দেবে। এবং সেই কোটেশনটা দেওয়ার সময় তুমি অপোজিট কালি ইউজ করবে, কোনো রকম মার্কার ইউজ করবে না, কারণ অনেকে খুব ডিপ মার্কার ইউজ করে, সেটা ঠিক নয়। তুমি ব্ল্যাক কালিতে যদি বেস লেখো তাহলে ব্লু কালিতে কোটেশন লিখবে, যদি ব্লু কালিতে বেস লেখো তাহলে ব্ল্যাক কালিতে কোটেশন ইউজ করবে। এই কোটেশনস পয়েন্টটা বলে দিলাম, পয়েন্ট তোমার অনুযায়ী লিখবে। আর খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাতা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। এটা খুব দেখেছি, আমি দেখেছি যে অনেক স্টুডেন্ট আমাদের ইনস্টিটিউটের এক্সামে প্রচুর কাটাকাটি করে, এত কাটাকাটি করলে মানে কনফিউশন হয়ে যায়, তোমার তোমার ঠিক ঠিক মনের ভেতর ঠিক অবস্থাটা নেই আর কি, তুমি এইটা লিখবো একবার ওইটা লিখবো, এই করে করে খুব কাটাকাটি করো। এতে কোয়েশ্চেন ইমপ্রেশন, এতে এতে টিচারের উপরে ইমপ্রেশন হয় খারাপ। কারণ তুমি যখন খাতাটা জমা করবে তখন অত কাটাকাটি থাকলে অনেক স্টুডেন্ট করে, অনেকে বলে করো না, কিন্তু অনেকেই করে খাতা খাতা কাটাকাটি, এটা কিন্তু করবে না। তুমি যদি কনফিডেন্ট হও দেন রাইট your answer, তার আগে কিন্তু তুমি লিখবে না এবং লেখার দরকারও নেই। যদি তুমি মনে করো ঠিক কনফিডেন্ট এই আনসারটা এইভাবেই হবে, বারবার কনফিউশন করে চেঞ্জ করা, কাটাকাটি করা, এটা করবে না। আরেকটি খুব গুরুত্বপূর্ণ যে একটি প্রশ্নের থেকে আরেকটি প্রশ্ন শুরু করার জন্য কতটা গ্যাপ দেবে। দেখো আমার মতে আমি যেটা বলেছি, যেটা আমি বিভিন্ন খাতায় দেখতে পাই, দুই থেকে চার ইঞ্চি গ্যাপ দিতে হবে। প্রশ্ন শেষ করে তারপরে পেজ অনেকটা বাকি আছে, দুই থেকে চার ইঞ্চি গ্যাপ দিয়ে পরের প্রশ্ন শুরু করবে। যদি অনেকটা শেষের দিকে প্রশ্নটা চলে যায় তাহলে নেক্সট পেজে শুরু করবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপর কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বারবার প্রশ্নগুলো মেলাবে। আর মেলানোর সময় কিন্তু তুমি পয়েন্টিংগুলো ঠিক করেছো কিনা, মানে কোশ্চেন মার্কিংগুলো ঠিক করেছো কিনা, ঠিক মার্কিংয়ে ঠিক প্রশ্ন লিখেছো কিনা এটা দেখবে। সাথে সাথে এনরোলমেন্ট, অ্যাডমিট কার্ড এগুলো তুমি ঠিকঠাক লিখেছো কিনা, নাম্বারগুলো এটাও মেলাবে। তাহলে প্রথম থেকে লাস্ট অব্দি খাতাটাকে নিজে তিনবার চারবার মিলিয়ে তবে ফাইনালাইজ করবে যে খাতাটা আমার ক্লিয়ার আছে। আর যদি এক্সট্রা পেজ নাও সেটা ভালো করে স্ট্র্যাপিং করবে, ভালো করে আটকাবে, ভালো করে আটকাবে, কারণ অনেক খাতা যায়, অনেক খাতা একসাথে বাঞ্চিং হয়, ছিঁড়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমার নিজের দায়িত্ব, তুমি যেটা আটকাবে সেটা যেন শক্তভাবে হয়, মানে লুজ হয়, অনেক সেটা তাড়াতাড়ি করতে গেলে লুজ করে আর কি। এবং পেজের ওপর মার্কিং দেওয়া দরকার, কারণ অনেকে দেখেছি মানে একই হয় ধরো দশটা পাঁচটা খাতা নিয়েছে, পেজ এক্সট্রা পেজ নিয়েছে, সে পরপরগুলো সেট করেনি। এবার টিচারের ক্ষেত্রে যিনি খাতা দেখেন তার ক্ষেত্রে অসুবিধা হয় পরপর সাজানো, মানে তুমি ঠিকঠাক পেজ মার্কিং না, পেজ মার্কিংগুলো করে করে খাতাগুলো সাজাবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। পেজ মার্কিং অবশ্যই তুমি করবে, পেজ মার্কিং না করলে অসুবিধা হবে। এবার পরপর সাজানোর সময় এই পরপর সেটগুলো পরপর গুছিয়ে নিয়ে তুমি কিন্তু পিন আপটা করবে বা স্টেপলিং করবে বা সুতো দিয়ে বাঁধবে, যেটাই করবে সেটা কিন্তু পরপর যেন হয়, এটা কিন্তু মনে রাখবে। আর ভালো করে চেক করবে, পরিষ্কার পরিচ্ছন্ন খাতা রাখবে, পয়েন্ট মেনটেন করবে, ওয়ার্ড লিমিট মেনটেন করবে এবং সাথে সাথে তোমার কোটেশনসগুলো ঠিকঠাক লিখবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ, কোটেশনস তোমরা অযথা অনেক লেখো যেটা প্রয়োজন নেই, যেখানে অনেক কথার প্রয়োজন নেই, কারণ এটা দোষ তোমাদের নেই, তোমরা যেখান থেকে নোটসপত্র পেয়েছো বা পড়াশোনা করেছো সেখানে অনেক জায়গায় অযথা অনেক কোটেশন আছে যেগুলো দরকারই নেই, সেই কোটেশনসগুলো তোমরা লিখেছো। লিখে এটা কি হয়, অনেকে আমরা আমাকে আমাদের আমার এখানে খাতা চেক করতে পাঠায়, দেখেছি অপ্রয়োজনীয় কোটেশন, হয়তো এর সঙ্গে কোনো মিল নেই, সেই কোটেশনটা তুমি লিখে দিয়েছো, ভাবলে কোটেশনটা লিখলে আমার নম্বর হয়ে যাবে, কিন্তু টিচারের ইমপ্রেশন খারাপ হবে, তুমি যে কোটেশন লিখে সেটা হয়তো যুক্তিই নেই, ওখানে কোনো প্রয়োজনীয়তাই নেই, সেই কোটেশনটা তুমি লিখেছো। ওই জন্য বুঝে নাও একটুখানি যে কোটেশনসগুলো ঠিক ঠিক দেওয়া আছে নাকি। অপোজিট কালি ইউজ করবে, দেখতে ভালো লাগবে। মার্কিং ইউজ করবে না, মার্কার ইউজ করবে না, মার্কার লিখে ওই হলুদ কালারের মার্কার মোটা করে দিলে। তো এইগুলো মোটামুটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা কিন্তু তুমি মেনটেন করবে, তাহলে দেখবে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। আর খাতার উপর যেন একটা এক্সপ্রেশন আসে, একটা অরা যেন খাতার উপর থাকে। অরা মানে হচ্ছে খাতাটা দেখেই যেন মনে হয় যে খুব যদি টিচার হতো তুমি বুঝতে পারবে যে কোন খাতাটা ভালো, কোন খাতাটা খারাপ, কে পড়াশোনা করেছে, কে পড়াশোনা করেনি। আবার অনেক স্টুডেন্ট এত চালাক আছে, কম পড়াশোনা করেছে কিন্তু খাতা সাজিয়ে খাতাটা এমনভাবে সাজিয়েছে যে বুঝতেই পারবে না যে তুমি ও পড়াশোনা খুব একটা খুব একটা বেশি করেনি, হয়তো ফিফটি পার্সেন্ট করেছে, ফিফটি পার্সেন্ট নিজের ইমপ্রেশন দিয়ে তৈরি করেছে খাতাটাকে। অতএব সেইটাও কিন্তু মেনটেন করতে হবে। খাতার অরা মানে খাতার যেন দেখেই যেন মনে হয় পাঁচটা খাতা থেকে এটা আলাদা, তখন কিন্তু তুমি নাম্বার মার্কিং পাবে। এবং ভেতরের বিষয়টা অবশ্যই দরকার, তুমি ভুলভাল লিখছো অথচ খাতাটা সাজিয়েছো তাহলে হবে না, লেখাটাও যেন ঠিকঠাক দরকার। আর লাস্টের যে পয়েন্টটা, তাহলে বিফোর এক্সাম বললাম, হলে ঢুকে কি বলবে, অন এক্সাম বললাম, এবং লাস্টে বললাম এটা মনে রাখবে যে তোমাকে পার্সেন্টেজ শিটে সই করতে হবে। তুমি যে আজকে প্রেজেন্ট আছো সেটা তুমি সই করবে, এবং হলে কোনো রকম প্রবলেমের মধ্যে জড়াবে না, মানে কোনো রকম সমস্যা তুমি দেখবে হলের ভেতরে অনেক সময় সমস্যা হয়, এটা দেখেছি আমরা, অনেক স্টুডেন্ট আমাদের বলে যে কোনো একটা জায়গায় কোনো কারণে হয়তো চিটিং হচ্ছে বা অন্য কোনো কারণে সমস্যা তৈরি হয়েছে, তুমি সেখানে কনসেন্ট্রেট করবে না, তুমি নিজের মতো করে পরীক্ষাটা দেবে। আর কোনো একটা জায়গায় সমস্যা হলে তুমি সচেতন থাকবে, চোখ কান যেন তোমার খোলা থাকে, তোমার আশপাশে কেউ কোনো কিছু যদি গণ্ডগোল করে তুমি সাবধান হয়ে যাবে। এই সাবধানতা অবলম্বন দরকার, কারণ এই অসাবধানতার ফলে কিন্তু অনেক স্টুডেন্ট আড়ে হয়ে যায়, অনেক সমস্যায় পড়ে যায়, সে হয়তো দোষটা করেইনি, প্রবলেমে পড়ে গেল। অতএব এই জিনিসটা করো না, কোনো রকম কারোর পরীক্ষার থেকে কনসেন্ট্রেশন করো না, কারো কে কী করছে না করছে দেখার দরকার। তুমি একটা নির্দিষ্ট এরিয়া নেবে, সেই এরিয়া নিয়ে তুমি যেটুকু পরীক্ষা দেওয়ার জায়গা সেটাকে তুমি লিখবে। আর সেই সময় কারোর সময় বন্ধুত্ব, কথা বলা, কোনো কিছু করার দরকার নেই, যেটা তোমরা অনেকেই করো। ভিডিওটা অনেকটা বড় হলো, এই তিনটে সেটে আমি বলে দিলাম, বিফোর এক্সাম, অন এক্সাম এবং আফটার এক্সাম। আস্তে আস্তে তোমরা খাতাটা ঠিকঠাক জমা করে স্যারের কাছে বুঝিয়ে বেরিয়ে আসবে। আশা করি এইটা মেনটেন করলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে এবং আগামী দিনে এগিয়ে যেতে পারবে। এটা আমি মনে হয় আমি তোমাদের অনেকে তোমরা এই প্রশ্নগুলো একসাথে করেছিলে, আমি পয়েন্ট অনুযায়ী তোমাদের বলে দিলাম, এগুলো একটু মেনটেন করো, আশা করি ভালো হবে। আর যারা আমাদের কাছে জয়েন করেছো, পার্ট টুতে জয়েন করবে যারা, এবং যারা নতুন two thousand twenty five student join করেছো তাদের তো ক্লাস হচ্ছে, তারা ক্লাস ফলো আপ করো। বাকিগুলো আমি যেমন বলার বলতে থাকবো। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকো, চ্যানেলটা বাবা সাবস্ক্রাইব করো, চ্যানেল সাবস্ক্রাইব না করলে তোমার কাছে ভিডিও আসবে না, অনেক কিছু তুমি জানতে পারবে না। আর বেল আইকনে ক্লিক করে দাও যাতে করে তোমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আসে, এবং একটা লাইক দিয়ে দাও, যদি তোমার ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, অবশ্যই তুমি আপডেটগুলো পেতে থাকবে। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকো। যদি কিছু সমস্যা হয় বা কোনো কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।